প্রজাপতি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী মনি রাখবেন আগামী কুসুমপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জানান জনদারদি বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন আপনাদের আপা মোসাম্মদ ফরিদা আক্তার ফরিদা আপা ফরিদা আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রজাপতি মার্কাইয়ে প্রজাপতি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা প্রজাপতি মার্কা সবার সেরা মার্কা প্রজাপতি মার্কা জনপ্রিয় মার্কা প্রজাপতি মার্কা শান্তিপ্রিয় মার্কা প্রজাপতি মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা প্রজাপতি মার্কা সৎ ও যোগ্য প্রার্থী ফরিদা আপাকে বেছে নিন ফরিদা আপার প্রজাপতি মার্কায় ভোট দিন ফরিদা আপার সালাম নিন প্রজাপতি মার্কায় ভোট দিন ফরিদা আপার আদাব নিন প্রজাপতি মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী ফরিদা আপা ফরিদা আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা উন্নয়নে অংশ নিন প্রজাপতি মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন প্রজাপতি মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন প্রজাপতি মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝের সিদ্ধান্ত নিন প্রজাপতি মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি প্রজাপতি মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা ফরিদা আপার প্রজাপতি মার্কার ভোটার যারা একটি সুসংখল আধুনিক কে ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ করতে চায় কে ফরিদা আপা ছড়া আবারকে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই ফরিদা আপার প্রজাপতি মার্কাই ভোট ছয় এলাকাবাসীকে বলে যাই প্রজাপতি মার্কাই ভোট যাই মা বলে যাই প্রজাপতি ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই প্রজাপতি মার্কাই ভোট ভোট চাই। চাই চাই সকলের প্রিয় মার্কা হরিদা আপার প্রজাপতি মার্কা জনপ্রিয় মার্কা হরিদা আপার প্রজাপতি মার্কা শান্তি প্রিয় মার্কা হরিদা আপার প্রজাপতি মার্কা মনির রাখবেন নেই নিষ্ঠর মার্কা প্রজাপতি মার্কা ন্যায্য দাবি মার্কা প্রজাপতি মার্কা কি সুন্দর মার্কা রে ভাই প্রজাপতি মার্কা প্রজাপতি মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান প্রজাপতি মার্কার মান আল্লাহ তুমি মেহের বান ফরিদা আপার মান ফরিদা আপা হ্যাঁ প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার ফরিদা আপার নাম তার ফরিদা আপার মার্কা প্রজাপতি মার্কা ফরিদা আপা যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা প্রজাপতি মার্কার ভোটার যারা প্রজাপতি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া প্রজাপতি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন প্রজাপতি মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা প্রজাপতি মার্কা মায়ের কলে শিশুর ডাক প্রজাপতি মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ প্রজাপতি মার্কা প্রিয় এলাকাবাসী ফরিদা আপার প্রজাপতি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে প্রজাপতি মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে